নমস্কার, আমি সায়নী। আজকের আমাদের ভিডিওর মেন টপিক হচ্ছে শনির সাড়ে সাতি। আপনারা সকলে ভীষণই ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন এই শনির সাড়ে সাতি বা শনির মীন রাশিতে প্রবেশ নিয়ে। সেই জন্য আমি অনেক কিছু আপনাদের কাছে ক্লিয়ার করতে চাই। প্রথমত, আপনাদের সকলের অনেকগুলো ভুল ধারণা তৈরি হয়েছে। আমি ম্যাক্সিমাম জনের পোস্ট দেখেছি, ম্যাক্সিমাম জায়গায় মানুষকে বলতে দেখেছি যে আড়াই বছর অমুক অমুক রাশি খুবই সাবধানে থাকবেন। আদৌ কি তাই? আড়াই বছর কি আদৌ সাড়ে সাতি হয়? সাড়ে সাতি মানে সেটা সাড়ে সাত বছরের একটা স্প্যান। যেই রাশিগুলি সাড়ে সাতি হচ্ছে তাদের কিন্তু সাড়ে সাত বছর ধরে সাড়ে সাতির প্রভাব তারা পায়। আমি প্রথমে বলি, একটি রাশি, ধরুন আপনার চন্দ্র যে স্থানে বসে আছে, ধরুন আপনার চন্দ্র হয়তো মিনে আছে, তাহলে আপনার কি সাড়ে সাতি এখন শুরু হয়েছে? একদমই নয়। শনি যখন কুম্ভে এসছে এবং শনি যখন মেষে ছেড়ে যখন বৃষতে যাবে তখন আপনার সাড়ে সাতি ছাড়বে। আমরা বলি রাশির আগের ঘর, সেই ঘর এবং পরের ঘরের এই যে শনির যে থাকার যে স্প্যানটা, সেটার মধ্যে সাড়ে সাতির প্রভাব পাওয়া যায়, ঠিক আছে? এবার এর মধ্যে অনেক কিছু হয়, সেই বক্তব্য না হয় পরেই বললাম, কিন্তু প্রথমত এটা মনে রাখতে হবে শনি সাড়ে সাতি কিন্তু আড়াই বছরের নয়। আড়াই বছরের ভীষণ কিছু খারাপ হয়ে যাবে, ভীষণ কিছু একটা হিউজ চেঞ্জ হয়ে যাবে, এরকম কখনোই নয়। এর আগেও শনি সাড়ে সাতি এসছে। দ্বিতীয়ত, যে শনি মিনে প্রবেশ করছে মানেই কি আপনাদের সাড়ে সাতি শুরু হয়েছে? একদমই না। আগের কথাটা যদি আপনি শোনেন, ভালো করে ফলো করেন, তাহলে বুঝতে পারবেন যে যদি আপনার মীন রাশি হয় তাহলে কুম্ভে শনি থাকাকালীনই আপনার শনি সাড়ে সাতির প্রভাব শুরু হয়েছে, আর এটা আপনার সেকেন্ড স্টেজ বা সেকেন্ড পর্যায় হতে পারে। তাও কি করে হতে, আমি হতে পারে কেন বলছি সেটারও এক্সপ্লেনেশন আমি শেষে দিচ্ছি। আর একটা জিনিস, অনেকে বলছে মকরের সাড়ে সাতি কেটে যাচ্ছে কারণ কুম্ভ থেকে শনি মিনে চলে যাচ্ছে। সব মকর রাশির কি সাড়ে সাতি আদৌ কেটে যাচ্ছে, বা সব মেষ রাশির কি আদৌ সাড়ে সাতি শুরু হচ্ছে কারণ যেহেতু মিনে শনি প্রবেশ করেছে? একদমই নয়। আপনাদের জানতে হবে এখানে চন্দ্রের ডিগ্রি, কারণ চন্দ্র যে রাশিতে থাকে সেইটা আমরা নিজেদের জন্ম রাশি বলে মনে করি। তো সেই চন্দ্রের ডিগ্রিটা ম্যাটার করছে শনি সাড়ে সাতি কবে আপনার শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে সেটা দেখার জন্য। তাই সকল মকর রাশিদের কিন্তু সাড়ে সাতি শেষ হয়ে যাচ্ছে না এবং সকল মেষ রাশিরও কিন্তু সাড়ে সাতি একেবারে শুরু হচ্ছে না। প্রভাব একটু থাকবে কিন্তু একেবারে শুরু হচ্ছে না। এই বিষয়টা কিন্তু আপনাদের সকলের মাথায় রাখা উচিত। এছাড়াও সাড়ে সাতি জীবনে একটা পূর্ণাঙ্গ আয়ুপ্রাপ্ত মানুষের জীবনে তিনবার আসে। পূর্ণাঙ্গ আয়ুপ্রাপ্ত মানুষের এজ আমরা কিরকম ধরতে পারি? নব্বই বছর। নব্বই বছর যদি কোনো মানুষ বাঁচে তো সেই মানুষের জীবনে তিনবার সাড়ে সাতি আসে। একটা হচ্ছে একদম জন্মের পর থেকে আর্লি অ্যাডাল্টহুডের মধ্যে, তারপর একটা মিডিল এজে, আর একটা একদম শেষে ওল্ড এজে। এবার তিনবারে তিন রকম কিন্তু আমরা ফল পেয়ে থাকি, কারণ তিনবারে আমরা যে ফলগুলোই পাই সবের মধ্যে একটা স্ট্রাগলের একটা ব্যাপার থাকবে যে হ্যাঁ ভীষণই একটা প্রবলেমেটিক সিচুয়েশন তৈরি হবে, কিন্তু তিনবারের ফল বা তিনবারের সিচুয়েশন কিন্তু একদমই আলাদা। একদম আর্লি অ্যাডাল্টহুড বা চাইল্ডহুডে যদি কারো সাড়ে সাতি প্রথম মানে ধাপ শুরু হয়, তখন দেখবেন স্টুডেন্টের পড়াশোনায় মন বসছে না, পড়াশোনার দিকে একটু প্রবলেম হচ্ছে। তারপর চাকরির ক্ষেত্রে যারা হচ্ছে আর্লি অ্যাডাল্টহুডে আছেন বা অ্যাডাল্টের মানে চাকরির জন্য কুড়ি বাইশ বছর এই সময় ধরুন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে হয়তো আপনি চাকরির খোঁজ করছেন, সেখানে একটু সমস্যা, পড়াশোনার নিয়ে অনেকটা সমস্যা, কোথায় কি চাকরি করব, কোন জায়গায় কি করব, চাকরি পেয়েও হয়তো মনের মতন হচ্ছে না, বা নানান ধরনের সমস্যা হতে পারে। এটা হচ্ছে প্রথম এই বয়সে যাদের সাড়ে সাতি যারা ফেস করছেন তাদের এরকম অনেক সমস্যা আসতে পারে। এছাড়াও আরও আসতে পারে, আমি সেগুলো উল্লেখ করছি না। মিডিল এজে যারা ফেস করছেন, মিডিল এজে দেখবেন যারা চাকরি অলরেডি করছেন তাদের কিন্তু জবে প্রমোশনের হয়তো কোনো প্রবলেম হচ্ছে, জব নিয়ে স্যাটিসফাইড তারা থাকছেন না। এছাড়াও যদি আপনাদের সাড়ে সাতি চলাকালীন আপনাদের স্বামী স্ত্রী মানে আমাদের সপ্তম পতিরও কিন্তু সেই রকম একটা এফেক্ট পড়ে। ধরুন কোনো মানে ব্যক্তির সাড়ে সাতি চলছে, ঠিক তার সপ্তম পতি অর্থাৎ তার স্ত্রীরও কিন্তু সাড়ে সাতির প্রভাব দেখা দেবে। কীরকম দেখা দেবে? ধরুন সেই ব্যক্তির সাড়ে সাতি চলছে, এরমও হতে পারে সেই তার ওয়াইফের গুরুজনের কারোর একটা শরীর খারাপ, হসপিটালাইজ বা এরকম কিছু একটা হতে পারে। তো এরকম আরো অনেক কিছু হতে পারে, সন্তানের এফেক্ট দেখতে পারি, বা সন্তানের সাড়ে সাতি চলাকালীন বাবা মায়েরও প্রবলেম হতে পারে, মানে বাবা মা ঋণে জড়িয়ে যেতে পারে, এই জিনিসগুলো থাকে। আর একদম ওল্ড এজে মানুষের ভীষণই ক্রিটিক্যাল একটা ফেজ চলে, আপনারা বুঝতেই পারছেন। একদম সেই বয়সে যখন আমরা সাড়ে সাতি ফেস করছি তখন শরীরে কীরকম ধরনের অসুবিধা আসতে পারে, এ এতটা অবধি আমার মনে হয় আপনাদের কাছে ক্লিয়ার। এরপরে যদি আমি বলি যে শনির প্রভাব প্রত্যেকটা রাশি কি একই রকম পাবে, তো মীন রাশির ক্ষেত্রে বলি, তো সকল মীন রাশির কি একই সাথে একই রকম সবাই কি ফল পাবে? একদমই না। আপনাদের প্রত্যেকের নিজস্ব জন্মছক আলাদা, ঠিক যেমন আপনাদের প্রত্যেকের ফিঙ্গারপ্রিন্ট আলাদা প্রত্যেকটা মানুষের, ঠিক সেরকমভাবেই তাদের জন্মছকও একদমই আলাদা, আর তারা ফলও একই রকম পাবেন না, আলাদাই পাবেন। যেমন আপনার ন্যাটাল চার্টে বা একদম বার্থ চার্টে শনি কোন পজিশনে আছে সেটা দেখতে হবে। শনি যদি ভালো জায়গায় থাকে, শনি যদি আপনার তৃতীয় ষষ্ঠে থাকে, তাহলে কিন্তু তুলনামূলকভাবে আপনি ভালো ফল পাবেন। বা শনি মিত্র নক্ষত্রে বসে আছে বা শনি নিজের স্বনক্ষত্রে বসে আছে, তাহলেও কিন্তু শনি অতটা খারাপ ফল আপনাকে দেবে না। আর যদি শনি একটু খারাপ পজিশনে থাকে, সে খারাপ পজিশনটা আপনাদের এখন হাতে নেই। আপনাদের অনেকের মনে হয় যে আমি তো এই জীবনে কোনো খারাপ কাজ করিনি, আমি ভীষণই অনেস্ট রয়েছি, আমি ভীষণই ভালো কাজ করেছি, তাও আমরা কেন এত খারাপ ফল ফেস করছি বা এত কিছু খারাপ আমাদের সাথে কেন ঘটছে? এটাও মানে বলে রাখতে হবে বা এটাও মানতে হবে যে পূর্বজন্মের ফল কিছু এই চার্টে পড়ে থাকে, ঠিক আছে? এই চার্টে ধরুন আপনারা কতটা কি বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু জ্যোতিষশাস্ত্র এবং সনাতন শাস্ত্রে আমরা সবাই পূর্বজন্মের কিন্তু একটা প্রভাব মেনে থাকি, পূর্ব পূর্বজন্মের একটা ফল আমরা মেনে থাকি। সেই পূর্বজন্মের ফলের জন্য শনির এই পজিশনটা।
শনিকে আমরা সবসময় বলে থাকি শনি হচ্ছে কর্ম দেয়, শনি হচ্ছে কর্মকারক গ্রহ, মানুষকে কর্মঠ করে তোলে বা জীবনে এতটাই স্ট্রাগল নিয়ে আসে বা এতটাই ট্রাবল নিয়ে আসে যে মানুষ কতটা খাটছে তার উপরে ডিপেন্ড করছে সেই মানুষটা কীরকম ফল পাবে। তো আপনারা এটা অন্তত বুঝতে পারছেন যে শনি সেই ন্যাটাল চার্টে খারাপ পজিশনে বসে আছে, কারণ আগের জন্মের খারাপ কর্মফলের জন্যই কিন্তু শনি আপনার এই বর্তমান সময় খারাপ জায়গায় বসে আছে। আর আপনি সেই ফলটা এখন যতই ভালো কাজ করুন না কেন তাও এই ফলটা আপনি পেয়ে যাচ্ছেন। তাই এই জায়গাটা ক্লিয়ার থাকতে হবে যে আপনি এখন বর্তমানে যতই ভালো কাজ করুন না কেন, আগের জন্মে যে খারাপ ফলটা আছে, যেটা আমরা সনাতন শাস্ত্রে বা জ্যোতিষ শাস্ত্রে আমরা যেটা মেনে থাকি, তো সেই জায়গায় শনির এই খারাপ প্রভাবটা কিছু না কিছু আপনারা পাচ্ছেন। কিন্তু তা বলে কি আপনারা কিছু করবেন না? একদমই নয়। এখন যাই সময় আসুক না কেন আপনাদের প্রত্যেককে ভীষণভাবে পজিটিভ থাকতে হবে। শনি হচ্ছে মনের দিক থেকে একেবারে আপনাকে ভেঙে দেবে। এটাও বলতে পারি যে এমন এমন সিচুয়েশন আসতে পারে যে মনে হবে যে আপনি আর পারছেন না, আপনার মনে হচ্ছে যে আপনি কোনোভাবেই ব্যাপারটাকে হ্যান্ডেল করতে পারছেন না। তাও বলবো যদি আপনি মনের দিকে একদম স্ট্রংলি ভেবে রাখেন যে যে না, আমি জায়গাটা ওভারকাম করব, আমি এই জায়গাটা ঠিক একদম ভালো করে কাটিয়ে উঠতে পারবো, যতই সমস্যা আসুক আমি সেই জায়গাটা ওভারকাম করব, তাহলে কিন্তু আপনি শনি সাড়ে সাতিটা কাটার পরে একটা ভীষণ ভালো ফল পাবেন। এটা কিন্তু অনেকে বলে না যে শনির সাড়ে সাতি কাটার পর কতটা ভালো ফল আসবে, সবাই বলবে যে শনির সাড়ে সাতিতে কি কি খারাপ আসবে। শনির সাড়ে সাতিটা কাটলে কিন্তু একটা ভীষণই ভালো ফল আপনার জন্য অপেক্ষা করে, যদি আপনি শনির সাড়ে সাতিটাকে ভালোভাবে ইউজ করেন। এটাও মাথায় রেখে কিন্তু শনির সাড়ে সাতির সময়টাকে ইউজ করুন। আপনার এই সময় এই সময় আপনি অনেক মানুষকে চিনবেন। এখানে বলা যেতে পারে ভীষণই রিয়ালিটি একটা চেক দেয়, মানে একটা রিয়ালিটি চেক দেয় শনি, কারণ আপনি আপনার আশেপাশের মানুষ, বন্ধু বান্ধব, প্রিয়জন অনেককে আপনি চিনতে শিখবেন। এই শনি সাড়ে সাতিতে আমরা মানুষকে চিনতে শিখি, নিজেকে চিনতে শিখি। সব থেকে বড় কথা, নিজে আমরা কতটা কি করার আমাদের ক্ষমতা আছে সেই জায়গাটা কিন্তু আমরা বুঝতে শিখি। তো এই জায়গাটাকে খুবই ভয় না পেয়ে নিজে কিভাবে নিজেকে চিনে, আশেপাশের মানুষকে চিনে, নিজের ক্ষমতাকে চিনে কিভাবে আমরা এগিয়ে যাব জীবনে, সেটার দিকে লক্ষ্য রাখুন। আশা করব আপনাদের সবার কাছে এই বিষয়ে ডাউটটা অনেকটা ক্লিয়ার হয়েছে। এই সাড়ে সাতির কিছু ভালো প্রভাব এবার আমার মনে হয় আপনাদের সঙ্গে বলা উচিত। শনির সাড়ে সাতিতে অনেক খারাপের সাথে কিছু ভালো প্রভাবও আমরা দেখতে পারি, যেমন বিবাহ। যারা বিয়ের জন্য, যাদের বিয়ের বয়স আছে বা যারা হয়তো বিয়ে করতে চাইছেন, তাদের কিন্তু এই সাড়ে সাতির মধ্যে বিয়ে হয়ে যাওয়ার চান্স আছে। অনেকের ফরেন স্টাডি হওয়ার চান্স আছে, কর্মক্ষেত্রে প্রমোশনের চান্স আছে। রাজনীতির সঙ্গে যারা যুক্ত, যারা রাজনীতি, যারা ভোটে দাঁড়িয়েছেন, যারা নেতা, তারা কিন্তু মানে তাদের যদি শনি ওয়েল প্লেস থাকে, তারা কিন্তু খুব ভালোভাবে অনেকটা ভোট নিয়ে জিতেও যেতে পারে। এই অনেক রকম, এছাড়াও আরও অনেক কিছু শনি ভালো দিয়ে থাকে। তাই আপনাদের মাথায় রাখতে হবে যেমনই শনি থাকুক, শনি ওয়েল প্লেসড হোক, ইল প্লেসড হোক, আপনার চার্টে আপনাকে কাজ করতে হবে। কাজ যদি করেন, যদি নিজের উপর বিশ্বাস রাখেন, নিজের কাজটাকে সঠিকভাবে মন দিয়ে করতে পারেন, তাহলে দেখবেন আপনারা কিন্তু শনির সাড়ে সাতি কাটার পর একটা যথেষ্ট ভালো ফল পাবেন। পরবর্তীকালে যদি আরও অন্য কিছু নিয়ে আপনাদের জানার থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন যে এই এই জিনিসগুলোর ভুল ধারণা যাতে আপনাদের সকলের কাটে বা আপনাদের পরিচিত মানুষেরও যাতে এই ভিডিওর মাধ্যমে ভুল ধারণা কাটতে পারে। তাই ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকবেন সকলে, ভালো থাকবেন। রাধে রাধে।